স্বাধীনতার লড়াইয়ে বিশ্বের নানা প্রান্ত থেকেই সহায়তা পেয়ে আসছে ফিলিস্তিনিরা। কখনো দূর থেকে ভালোবাসা, কখনো আর্থিক, আবার কখনো সরাসরি সামরিক সহায়তা। এই লড়াইয়ে জ্বলজ্বল করছে এক বাংলাদেশির নাম। শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ আর বীরত্বের কারণে ৫৬ বছর পরও প্রাসঙ্গিক সেই বীর সাইফুল আযম। পাকিস্তান, জর্ডান ও ইরাক তিন তিনটি দেশের হয়ে আকাশ যুদ্ধে অংশ নেওয়া একমাত্র বৈমানিক তিনি। সিংহের মতো বীরত্বের জন্য ২০০১ সালে যুক্তরাষ্ট্র তাকে বিশ্বের ২২ জন লিভিং ইগলসের একজন হিসেবে স্বীকৃতি দেয়। দেশ স্বাধীন হওয়ার পর মাতৃভূমি বাংলাদেশের বিমান বাহিনীর সদস্য হিসেবে কাজ করেন। এমনকি বিএনপি থেকে মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। সালটা ১৯৬৭। আরব-ইসরায়েল যুদ্ধ বাধে জোরে সোরে। আরবদের পাশে দাঁড়ায় প্রায় সব মুসলিম দেশ। উড়ে যান সাইফুল, যোগ দেন ইরাকের বাহিনীতে। পরে জর্ডানের হয়ে যুদ্ধে লড়েন। ৬ দিনে সে অমর বীরত্বে চিরদিনের জন্য ফিলিস্তিনিদের মনে আসন গেড়ে নিয়েছেন তিনি। যুদ্ধ শুরুর ৫ দিনের মাথায় মিশরের কাছ থেকে গাজা ও সিনাই উপদ্বীপ দখল করে নেয় ইসরায়েল। জর্ডান হারায় পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম। দখল হয়ে যায় সিরিয়ার গোলান মালভূমিও। হয় সিরীয় বিমান বাহিনীর ২/৩ শক্তি। ইসরায়েলিরা আকাশ থেকে মিশরীয় বিমান বাহিনীর যুদ্ধ সরঞ্জাম উড়িয়ে দেয়। ৪টি ইসরায়েলি সুপারসনিক বিমান ধেয়ে আসে জর্ডানের মাফরাক বিমান ঘাঁটির দিকে। সুপারসনিকের বিরুদ্ধে লড়াইয়ের সমকক্ষ কোনো বিমান সে সময় ছিল না, কিন্তু ছিলেন সাইফুল আযম। ধীরগতির হকার হান্টার বিমান নিয়েই উড়াল দেন তিনি। এজন্য কুকুর নিয়ে বাঘ শিকারের মতো ঘটনা। হকার হান্টার দিয়ে দুটি ক্ষিপ্রগতির সুপারসনিক ঘায়েল করে ফেললেন সাইফুল। একটি ভূপাতিত হয় আকাশে, আরেকটি পালিয়ে কোনো মতে ইসরায়েলি সীমানায় গিয়ে আছড়ে পড়ে মাটিতে। সাহস পেয়ে ঘুরে দাঁড়ায় ইরাকের বিমান বাহিনী। পরদিন তারাও দেখায় বীরত্ব। সেদিন ইরাকের দুটি বিমান ঘাঁটি রক্ষার দায়িত্ব পড়ে সাইফুলের কাঁধে। সেখানে ৪টি ভালচার বোম্বার এবং দুটি মিরেজ 3C যুদ্ধ বিমান নিয়ে চালায় প্রতিপক্ষ। প্রাণ হারায় সাইফুলের উইংম্যান। ভূপাতিত হয় দুটি বিমান। সবাই যখন ভীত তখন আসে সাইফুলের জবাব। তার ছোড়া একটি মিরেজ 3Cতে যুদ্ধবন্দী হিসেবে ধরা দেন ক্যাপ্টেন জোর। তার বিনিময়ে জর্ডান ও ইরাকের ১,০০০-এর বেশি সেনাকে মুক্তি দেয় ইসরায়েল। বীরত্বের জন্য সাইফুল পান সামরিক সম্মাননা নাথ আল সুজা। ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র এই সাহসিকতাকে স্বীকৃতি দিতে বাধ্য হয়। দেশটির বিমান বাহিনী তাকে বিশ্বের ২২ জন লিভিং ইগলসের একজন হিসেবে স্বীকৃতি দেয়। ২০২০ সালের ১৪ জুন ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান সাইফুল। এই খবর ফিলিস্তিনে আনে শোকের ছায়া। দেশটির ইতিহাসবিদ, সাংবাদিকরা শ্রদ্ধায় নত হয়ে স্মরণ করেন তাকে। সাইফুল আযমের জন্ম ১৯৪১ সালে পাবনার খাগড়বাড়িয়াতে। বাবার সঙ্গে ছোটবেলা কেটেছে কলকাতায়। ১৯৪৭ সালে দেশভাগের সময় ফিরে আসেন দেশে। ১৪ বছর বয়সে উচ্চ মাধ্যমিকে পড়তে সাইফুল আযম পশ্চিম পাকিস্তানে যান। ১৯৫৮ সালে ভর্তি হন পাকিস্তান এয়ারফোর্স ক্যাডেট কলেজে। ২ বছরের কোর্স শেষ করে যোগ দেন বিমান বাহিনীতে। আরব-ইসরায়েল ২ বছর আগেও তার বীরত্বের প্রমাণ মেলে। ১৯৬৫ সালে ভারত পাকিস্তান যুদ্ধে তিনি শিকার করেন শত্রুপক্ষের ফোল্যান্ড নেট যুদ্ধ বিমান। ধরা পড়েন ভারতের বৈমানিক। এটি ছিল অভাবনীয় একটি ঘটনা। সাইফুলের কৃতিত্বে সাহসী হয়ে ওঠেন সহযোদ্ধারা। তাকে পাকিস্তানের তৃতীয় সর্বোচ্চ সামরিক সম্মাননা সিতারাই জুরাতে ভূষিত করা হয়। স্বাধীনতার পর বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যদের প্রশিক্ষণের দায়িত্ব পান সাইফুল। ১৯৭৯ সালে অবসরে যান তিনি। এরপর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন দুইবার। বিএনপির হয়ে ১৯৯১ সালে পাবনা ৩ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন।